আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে বেশ কিছুদিন হয়েছে নতুন কোনো অ্যানালাইসিস আনছি না। আচ্ছা যাই হোক, এগুলো পরের হিসাব। আমি একটা জিনিস আপনাদেরকে একটু বলি যে সেদিন আমি একটা ভিডিও দিয়েছিলাম, লাস্ট ভিডিও, সেটা হচ্ছে সোনালি পেপারের উপর। সেখানে আমি বলেছিলাম পুরো জিনিসটা হচ্ছে যদি এর উপর। তো অনেকে মনে করছে আসলে যদি ব্যাপারটা যদি এরকমই হয় যে আমি না জানি তাহলে আমি কেন দিচ্ছি। আসলে পুরো মার্কেটের একটা জিনিস আপনি জেনে রাখেন, স্টক মার্কেট বলেন মানে ট্রেডিং মার্কেট যেটা ফিনান্সিয়াল মার্কেট, এই ফিনান্সিয়াল মার্কেট পুরোটাই হচ্ছে প্রবাবিলিটি গেম। প্রবাবিলিটি, এটা হতে পারে, হলে এরকম হবে, না হলে এরকম হবে। তো আমি এখনও আপনাকে যেটা বলবো সেটাও প্রবাবিলিটি, 100% কিছু না, 50-50 চান্সেস হতে পারে, হলে এভাবে এভাবে হবে। তো আমাদের এক্সপ্লেনেশন সেটাই হয় যেটা আমরা প্রিভিয়াসে দেখছি, প্রিভিয়াস মার্কেট এই ধরনের রিয়েক্ট করছে, ওটার উপরে আমরা বেসিস পয়েন্টে এসে দেন আমরা জিনিসগুলো আনি। আমি একটা কী বলে স্ক্রিন শেয়ার করেছিলাম, যেটাতে আমার মনে হচ্ছে একেবারে কিছু মানে আসলে বলা হয়নি, সো এটা একটু ক্লিয়ার করতে আসছি। আর হচ্ছে প্রথম যদি আমরা দেখি এখানে যে মুভমেন্ট আছে, এটা আমরা সিঙ্গেল যদি একটা সুইং ধরি তাহলে আমার সুইং হার হাই হচ্ছে এটা, লো হচ্ছে এটা। সো এই সুইংয়ের ভেতরে আমার সবথেকে মেজর পয়েন্ট প্রাইস পয়েন্ট হচ্ছে এটাই মুহূর্তের জন্য, যেখান থেকে প্রাইস এসে সাপোর্ট করতে পারে, করে উপরের দিকে যাবে। সেটা কীভাবে চলেন একটু দেখি। প্রথম আমরা যদি একটু খেয়াল করি, দেখেন পুরো মার্কেটটাকে আপনাকে অনেকভাবে বিশ্লেষণ করতে হয় সময়ের সাথে সাথে। ফার্স্ট আমি কি করব, এটাকে লাইন চার্টে নিয়ে যাব, তাহলে জিনিসটা বোঝাতে সহজ হবে আমার, আর কিছু না। নেব লাইন, আমি এইটার যে হাইট আছে, এই যে হাইটা, এই হাইটাকে নিলাম, ঠিক আছে। এটা কত, 22 টাকা 80 পয়সা, খুব খেয়াল করেন। এরপর আমি চলে যাব আমাদের ক্যান্ডেল স্টিক্সে। দেখেন 22 টাকা 80 পয়সার লেভেলে আসার পরে প্রাইস কী করছে, মুভ আপ করার ট্রাই করছে। কখন? যখন প্রাইস এখানে এসে টাচ করছে। এই যে অংশটা আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না, প্রাইস দেন ওপেন হয়েছিল কোথায়, এখানে, লাস্ট ডে আসছে এখানে। এটা হচ্ছে এই যে সুইংটা হয়েছে, এখানে যে সুইংটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন আছে। এই হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের নেকটা হচ্ছে এই জায়গায়। সো আমাদের রিসেন্ট টাইমটা শুরু হবে এইখান থেকে, যেখানে সেটা সাপোর্ট করবে 21 টাকা 75 পয়সা। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে এখানে আরেকটা মেজর সাপোর্ট রয়ে গেছে, সেটা হচ্ছে এইটা, যেটা প্রিভিয়াস উপরে যাওয়ার সময় এখানে এসে সাপোর্ট করে উপরের দিকে মার্কেটকে পাঠিয়েছিল। সো এখানে দুটো ক্যান্ডেল আছে, যেটা আমার কাছে মেজর ক্যান্ডেল রেড ক্যান্ডেল এইটা, যেটা 21 টাকা 72 পয়সা থেকে 22 টাকা 20 পয়সা, এটা রানিং সাপোর্ট। এই জন্য আমি জায়গাটাকে এখানে মার্ক করছি, আমি মার্ক এখানে উপরে করিনি, নিচে করছি, তার কারণ হচ্ছে সাপোর্টটা এখান থেকে শুরু, অর্থাৎ 22 টাকা 20 পয়সা থেকে এটা সাপোর্ট শুরু, mind it, okay. Then price যদি, এবার হচ্ছে যদির খেলা, প্রাইস যদি এটাকে ব্রেক করে ফেলে, এই যে লাস্ট লাইন, এই যে লাস্ট লাইনকে ডিরেক্ট ব্রেক করা, অর্থাৎ কোনো সুইং ছাড়া, এবং এই হাইকে ব্রেক না করে বা এখানে আসলো, এখানে এসে এবার এরকম করলো, দেন আবার উঠলো, কোনো একটা সুইংকে যদি ব্রেক না করে আলটিমেট প্রাইস আস্তে আস্তে নিচের দিকে যাবে। তখন আমরা কী করবো, তখন আমাদের কাজটা হচ্ছে ফিবো নিয়ে। ফিবো আমরা কীভাবে করবো, আমি জায়গাটাকে ক্লিয়ার তো করবো না, অনেক টাইম লেগে যাবে, আমি বেটার হয় বের হয়ে যায়। ফিবো নেব, আমার ফিবো আমি লাস্ট লো যেখান থেকে প্রাইস উঠছিল 18 টাকা 80 পয়সা, ওখান থেকে হাইটাকে ধরবো জাস্ট এই। এরপর হচ্ছে আমাদের মেজর কাজটা যেটা নিয়ে আমরা কাজ করব, 18 টাকার লেভেল, একেবারে কাটায় কাটায় 18 টাকার লেভেল। আপনারা জানেন আমি একটা অলরেডি ভিডিও দিয়ে রেখেছি আমাদের ইন্ট্রাকোর জন্য। দেখেন প্রাইস পয়েন্ট কেন এতটা ইম্পর্টেন্টলি আমরা আসলে মেজার করি, সেটা হচ্ছে দেখেন 61 লেভেল হয়েছে একেবারে কাটা কাটা 21 টাকার লেভেল। এটা আমি আরেকটু ক্লিয়ারেন্স দিয়ে 21 টাকা না একটু এদিক ওদিক হতে পারে, 21 টাকা 2 পয়সা, 2 পয়সা আমি ইগনোর করলাম। তো আমাদের 621-এর লেভেলটা হচ্ছে মেজর, যেখান থেকে প্রাইস আসলে উঠতে পারে এবং আমার কাছে সাপোর্ট এরিয়াও আলটিমেটলি ওটা ছিল। তো আমাদের টার্গেট হবে 22 টাকা 20 পয়সার নিচে যখন আসবে, এটা 50%-এর লেভেল, 21 টাকা 95 পয়সা অর্থাৎ 22 টাকা, ওখান থেকে আমাদের চেঞ্জ দেখতে হবে। যদি চেঞ্জ পাই খুবই ভালো, বাই করতে পারেন। তবে আমি বলবো একটু নিচে আসবার জন্য ওয়েট করতে, অনেক বেশি বলবো না, তার কারণ হচ্ছে এটা আসলে অনেক ড্রপ করে ফেলছে প্রাইস। সো এটা বেশ হাইলি মুভ করছে, বিশেষ করে এই অংশটার দিকে আমরা যদি তাকাই, এখানে আমাদের যে মুভমেন্টটা এটা একেবারে সলিড মুভ, ও একদম সলিড রান 1 2 3 4 করে 10-20 ডেজ টানা মুভ আপ করছে মার্চের 3 তারিখ পর্যন্ত। দেন এখানে কিছুদিন ওয়েট করে আবার একটা সলিড মুভ আপ করছে। এই কারণে আসলে প্রাইস কিছুটা রিট্রেসমেন্টের দিকে আসছে, কারণ এখানে হাইটা অনেক বেশি ছিল। সো এখানে এসে প্রাইস দাঁড়াবে, প্রাইস দাঁড়ানোর পরে মুভ আপ করার পসিবিলিটিস থাকে, তবে হাইকে ভাঙতে পারবে কিনা এই মুহূর্তে পর্যন্ত বলতে পারছি না, কারণ লোয়েস্ট পয়েন্টকে এখন পর্যন্ত সে এসে রিট্রেস করে নেই এবং গ্যাপগুলো সে ফিল আপ করে ফেলছে, এটা একটা ভালো দিক। তো পসিবিলিটিস আর হাই যে সে 21 টাকা এবং 22 টাকার যে লেভেল এটাকে সে সাপোর্ট করে উপরের দিকে যাবে, 25 টাকা 26 টাকা 27 টাকা পর্যন্ত যেতে পারে। তবে এটা যতক্ষণ ভাঙছে না ততক্ষণ পর্যন্ত নতুন করে আসলে প্রাইস দেওয়া পসিবল না, যদি ভাঙে সেক্ষেত্রে নতুন প্রাইস দেওয়া যাবে। তবে পসিবিলিটিস অনেক বেশি, 21 টাকা এবং 22 টাকার যে লেভেল এটা থেকে সে সাপোর্ট করে উপরের দিকে কিছুটা হলেও মুভ ব্যাক করবে, এমনটা আমি আশা করছি। বাকিটা আপনারা আপনাদের মতো অ্যানালাইসিস করবেন, মিলিয়ে নেবেন, দেন যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।